Hello guys, my name is Sohan, welcome to another blog. আজকে আমি এগুলো দিয়ে কিছু জিনিস বানাই, চলো আপনাদের দেখাই। পিহা চিল্লায় না। এই যে তোমরাও চাইলে বানাই নিতে পারো এভাবে। ও এটা আচ্ছা, আগে বড় জিনিস দিয়ে শুরু করি। এটা কেটে জানি লাগাইছি কি ইয়েলো ইয়েলো। হ্যাঁ গাইস, আজকে হয়তো আমার কণ্ঠটা একটু চেঞ্জ লাগতেছে কারণ আমার ঠান্ডা লেগেছে।
ও ওয়াও, এসির মতন বসে।
চুপ থাকো প্রিহা।
Wow wow wow.
Priha ওইদিকে চেঁচামেচি চেঁচামেচি করছে। প্রিহা, ওকে চিল্লাতে মানা করলাম, ওইদিকে খেলা করছে। তেরিকা, একটা হাত দিয়ে কি হয় নাকি? আচ্ছা, বাম হাত দিয়ে খেলি আর ডান হাত দিয়ে লাগাই। আচ্ছা, এখানে একটা পরে লাগাবো, এখানে একটা। এটা আসলে হচ্ছে এই যে এভাবে মোবাইল স্ট্যান্ড হিসেবে বানিয়েছি আমি। এখানে আরও আছে, ওইগুলো আমি বাদ দিয়ে রাখছি, ওইগুলো দিয়ে পিহা খেলছে। এই যে এগুলো আমি নিয়ে নিছি। আচ্ছা, এটা পিহা আসতে। এই যে প্রিহা, আজকে তোমার আরবি টিচার আসবে?
আসলে আসুক, না আসলে আসুক।
না আসলেই তুমি মনে হয় বেশি খুশি হও।
হ্যাঁ।
ওই যে দুইটা বানাইছি, আরেকটা বানানো বাকি কি আছে।
Oh, ducklings! I need to save my duck. Duck. My save duck.
ও আবার বাম হাতে নিয়েছে তো। এই প্রিহা,
Everybody, say thank you.
তোমরা হয়তো অনেকেই চিনে ফেলছো এটা আসলে কি জিনিস, বাট এই দুইটা আমি এক্সট্রা আসলো কেন হঠাৎ? ও মনে হচ্ছে এক্সট্রা না, এক্সট্রা না, ঠিক আছে ঠিক আছে। আমি সেম জিনিস আরেকটা বানাচ্ছি।
তো এটা একটু তুমি এটা নিচে চাইলে নাও।
না, এই যে ওইটা আমাকে নিতে বলছে, আমি নিব না। এই সরো।
আমি এখন আমার জিনিস ঢুকাবো। ওয়াও, কত সুন্দর।
এই যে এইটা হয়তো সবাই চিনো। আর এটা হচ্ছে এই যেভাবে মোবাইল স্ট্যান্ড, এই যে। ওকে, আজকের মতন এখানেই শেষ, বাই।